রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এরপরেও কি আমরা জান্নাত যেতে পারবো না? বিশ্ব নবী বললেন, আমার উম্মতেরা, কেউ যদি ইস্তেগফার কামনা করে, তওবা করে, আল্লাহর কাছে খালিস দিলের রোনাজারি করে, আল্লাহর কাছে অনুতপ্ত হৃদয় নিয়ে ইস্তেগফার কামনা করে, আর ওই ইস্তেগফারটা যদি সাইয়্যিদুল ইস্তেগফার হয়, আল্লাহুম্মা ইন্নী আবদুকা। কি ভাই, সাইয়্যিদুল ইস্তেগফার জানেন তো? অনেকেই জানেন। বিশ্বনবী বললেন, কোন ব্যক্তি যদি প্রভাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে সাইয়্যিদুল ইস্তেগফার তওবার সর্দার পাঠ করে, সন্ধ্যা হয়ে যাওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আমি আল্লাহর রাসূল ঘোষণা করে দিচ্ছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার মউতের পর পরে জান্নাত দান করবে। রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে সন্ধ্যার মধ্যে মৃত্যুবরণ করে এমন মানুষের সংখ্যাও তো কম, কেউ গভীর রজনীতে প্রভাতে মৃত্যুবরণ করে, তারা কি এই অফারটা পাবে না? বিশ্বনবী বললেন, কোন ব্যক্তি যদি সন্ধ্যার সময় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, প্রভাত হয়ে যাওয়ার আগে মৃত্যুবরণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠকারীর জন্য জান্নাত দান করবে। রাসূলুল্লাহকে বলা হলো, রাসূলুল্লাহ, এর চেয়ে সহজ আমল জান্নাতে যাওয়ার জন্য আজকে আমাদেরকে একটা বারের জন্য যদি বলেন। বিশ্বনবী ইরশাদ করে দিলেন। হাদিস বর্ণনাকারী সাহাবী বলছেন, قال يسمع رسول الله صلى الله عليه الصلاة والسلام قل هو الله أحد। সবাই বলি কুল হু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবী বললেন, আমার রাসূলের সাহাবা ইরশাদ করলেন, একজন ব্যক্তি পাঠ করলো কুল হুয়াল্লাহু আহাদ, ইয়াসমাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বালা ওয়াজাবাত। বিশ্বনবী শুনলেন এক ব্যক্তি পাঠ করছে সূরা ইখলাস, রাসূলুল্লাহর কানে চলে আসলো। রাসূলুল্লাহ বললেন ওয়াজাবাত। ক্বালা, সাহাবা আজমাইন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা ওয়াজাবাত, ইয়া রাসূলুল্লাহ আপনি বললেন ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব হলো? ক্বালা জান্নাত। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করেছে, পাঠকারী শব্দটা আমার কানে এসেছে, পাঠকারীর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিয়েছে। আমরা একটা বারের জন্য মনের গভীর থেকে সূরা ইখলাস পাঠ করি মুসলমান। পাঠ করেন। আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু, কয়বার? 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 আমার বন্ধু মুসলমান ভাইরা, একটা বার পাঠ করার জন্য যদি জান্নাত ওয়াজিব হয়ে যায়, এই কথা মুন্সির ঘরের কথা নয়, কোন ইমাম সাহেবের কথা নয়, বিশ্ব নবী পবিত্র জবান দিয়ে বেরিয়েছে। বিশ্বাস করেন কি করেন না? করেন কি করেন না? এরপরে জান্নাত যাওয়ার সহজ সহজ আমল রয়েছে। যে ব্যক্তি এই আমলগুলো করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবেন। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কত দূরে, কেমন করে আমরা সেই জান্নাতে যাব? বিশ্ব নবী যেন সাহাবায়ে আজমাইনের মধ্য দিয়ে উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিলেন, যে ব্যক্তি ফরজ সালাত আদায় করবেন, ফরজ সালাত আদায় করার পর আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম শেষ পর্যন্ত পাঠ করবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঠকারীর জন্য জান্নাত এবং জান্নাত অবশ্যই জান্নাত দান করবে। কন্ডিশনটা হলো আপনি ফরজ সালাত আদায় করবেন, মুনাজাত ধরবেন না, মুনাজাত না ধরে পড়ে আল্লাহর দরবারে গিয়ে এরকম করে আল্লাহর সেই আয়াত পাঠ করবেন, আয়াতুল কুরসি। আল্লাহর রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই পাঠকারীর জন্য জান্নাত কত দূর? বিশ্ব নবী বললেন, সে মরে না তাই জান্নাতে যায় না। সুবহানাল্লাহ বলে। একজন পাঠকারী আয়াতুল কুরসি পাঠ করছে, কিন্তু তার হায়াত আছে, মরে না তাই জান্নাতে যায় না। সত্যটা হলো ফরজ সালাতের শেষে পাঠ করতে হবে। কখন পাঠ করতে হবে? প্রিয় বন্ধুরা আমার, অযাচিত ভাবে আর কথা নয়, জান্নাত যাওয়ার জন্য এই আমলগুলোর কথা বলেছি। কন্যা সন্তানওয়ালা জান্নাতি, সূরা ইখলাস পাঠকারী জান্নাতি। সবশেষে হাদিসটি সহজ তরজমা করে শেষ করছি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো নয়, বরং তোমার ঈমানকে মজবুত করো, নির্ভেজাল করো। কোন প্রকারে তাওহীদ বিরোধী কর্মকাণ্ড, শিরক আশ্রিত কর্মকাণ্ড, কোন প্রকার তাগুতি কর্মকাণ্ড তোমার যদি ঈমানের সঙ্গে সংমিশ্রিত হয়, তাহলে তোমার অল্প আমল তোমাকে নাজাত দিবে না। তোমার ঈমান যদি খাঁটি হয়, তোমার আমল যতই স্বল্প হোক না কেন, এই খাঁটি ঈমানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের ময়দানে আমরা আজকে যাদেরকে পরস্পর পরস্পরকে চিনছি, তাদেরকে সবাই সবার হাতে হাত রেখে আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের মধ্যে প্রবেশ করার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন আস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মা উরিদু আন ইউসরিফু আন ইয়াসতা।